এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পুজো পর্ব মেটার পরেই তারা তৎপর হয়ে উঠেছেন পুরো নিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত করতে, এবং এই তদন্ত করতে গিয়ে তারা সুজিত বসুর অফিসে তল্লাশি চালাচ্ছেন। কোন নথি চাইছেন তারা, কোন নথির জন্য সুজিত বসুর অফিসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অফিসের কর্মী নিরাপত্তারক্ষীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে? রৌনক রয়েছে সরাসরি আমার সঙ্গে। রৌনক, কখন গিয়েছেন তদন্তকারীরা এবং ভিতর থেকে কি খবর পাচ্ছি আমরা?
দেখো, একেবারে সকাল 7টা নাগাদ সল্টলেকের বিসি ব্লক, সেখানে সুজিত বসুর যে অফিস, সেখানে কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা আসেন। এবার এখনো সেখানে তল্লাশি অভিযান চলছে, নিরাপত্তা রক্ষীদের জিজ্ঞাসাবাদ চলছে। এবং তোমায় জানিয়ে রাখবো, 2024 সালে এই পুরো নিয়োগ দুর্নীতিকে সামনে রেখে সুজিত বসুর বাড়িতেও কিন্তু অভিযান চালিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং তার আগের আপ্তসহায়ক নিতাই দত্ত, যে কিনা এখন দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান, তার বাড়িতেও তল্লাশি অভিযান চালানো হয়েছিল এবং আজও তারই বাড়িতেও তল্লাশি অভিযান চালানো হচ্ছে। সুজিত বসুর অফিস এবং তার রেস্টুরেন্টেও তল্লাশি অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবং এটা আজকে নয়, 2023 সালের ডিসেম্বর মাসে এই নিতাই দত্তের বাড়িতে ইডির তরফ থেকে অভিযান চালানো হয় দক্ষিণ দমদম পৌরসভার পুর নিয়োগ দুর্নীতি মামলাকে কেন্দ্র করে।
রৌনক, কি মনে করছেন তদন্তকারীরা সুজিত বসুর এই যে অফিস, বিসি ব্লকের এই অফিসে এমন কিছু নথি, এমন কিছু তথ্য থাকতে পারে যা পুরো তদন্তের, পুরো নিয়োগ দুর্নীতির তদন্তের গতি বাড়াতে পারে?
এই
কি মনে করছেন তারা? নিরাপত্তা রক্ষীদের সঙ্গে কথা বলে জানা যেতে পারে অফিসে নিয়মিতভাবে কারা আসতেন বা কাদের সঙ্গে যোগাযোগ ছিল, কেন তারা জিজ্ঞাসাবাদ করছেন নিরাপত্তা রক্ষীদের, কি মনে করছেন তদন্তকারীরা?
দেখো, একেবারে 2023 সালে যখন এই ভাইস চেয়ারম্যান নিতাই দত্তের বাড়িতে অভিযান চালানো হয়েছিল, তখন একাধিক নথি ইডি বাজেয়াপ্ত করেছিল। সেইখানে বেশ কয়েকজনের নাম এবং তদন্তকারী আধিকারিকরা মনে করছেন মোটা টাকার অঙ্কের বিনিময়ে এই চাকরি নেওয়া হয়েছিল। এবং সুজিত বসুর আপ্তসহায়ক ছিল এককালীন এই নিতাই দত্ত। সেক্ষেত্রে কিন্তু এই বিষয়কে সামনে রেখে সুজিত বসু যে সল্টলেকের অফিস, সেখানে ইডির তরফ থেকে অভিযান চালানো হচ্ছে এবং ভাইস চেয়ারম্যান নিতাই দত্ত তার বাড়ি।
নিতাই দত্তর বাড়িতে আজও তল্লাশি চলছে, সে বিষয়ে খবর রাখবো, সে বিষয়ে জানবো আরো, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখতে চাইবো লেক টাউনে সুজিত বসুর একটি রেস্তোরাঁ, সেই রেস্তোরাঁতেও তদন্তকারী সংস্থার আধিকারিকরা তারা গিয়েছেন এবং সেখানে বেশ কিছু নথির সন্ধানে গিয়েছেন তারা বলে জানা যাচ্ছে, যা হয়তো তাদের তদন্তে অগ্রগতি ঘটাতে পারে। সান্নিক রয়েছে এখান থেকে আমার সঙ্গে। সান্নিক, কখন গিয়েছেন তদন্তকারীরা এবং আমরা ভিতরের খবর কি পাচ্ছি?
দেখো অতনু, সকাল 9টার কিছু সময় পরে তারা এখানে এসে উপস্থিত হয়েছেন ইডি আধিকারিকরা এবং এখানে আসার পরে বাইরের অংশে একদিকে যেমন কেন্দ্রীয় নিরাপত্তার দায়িত্বে থাকা জওয়ানদেরকে মোতায়েন করে রাখা হয়েছে, ঠিক তার পাশাপাশি ভেতরের অংশে অর্থাৎ রেস্তোরাঁর ভেতরে ইডি আধিকারিকরা এই রেস্তোরাঁর যাবতীয় যা ট্রানজাকশনস সেগুলো যে রেজিস্টারে রেকর্ড হয় সেই কম্পিউটার, সেই সমস্ত কিছু তারা কিন্তু খতিয়ে দেখছেন। মূলত পুরো নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে এর আগেও আমরা জানি 2024 সালে সুজিত বসুর বাড়িতেও ইডি আধিকারিকরা গিয়েছিলেন, কিন্তু সেক্ষেত্রে খুব একটা কিছু কিন্তু তাদের হাতে আসেনি। তারা সেইভাবে সেখান থেকে তদন্তে অগ্রগতি ঘটানোর মতো সেই রকম কিছু নথি বা তথ্য সেই রকম কিছু পাননি। আবারও নতুন করে পুজো কাটতেই ফের ইডির তৎপরতা এবং একদিকে যেমন সুজিত বসুর অফিসেও ইডির আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন, ঠিক তার পাশাপাশি তার একেবারে লেকটাউন মোড়ের পাশেই যে রেস্তোরাঁ, সেই রেস্তোরাঁতেও ইডি আধিকারিকরা সকাল সকাল আজকে এসে উপস্থিত হয়েছেন এবং এই রেস্তোরাঁর যাবতীয় যা ট্রানজাকশনস সেগুলো যেখান থেকে মেনটেন করা হয় সেই যাবতীয় তথ্য তারা ভেতরে খতিয়ে দেখছেন। সেখান থেকে কোনো ক্লু মেলে কিনা কিংবা কোনো আর্থিক লেনদেনের তথ্য এই রেস্তোরাঁর যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্ট দিয়ে মেনটেন হয়েছে কিনা, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু তারা ক্রস চেক করছেন।
সেখানে কোনো গরমিল আছে কিনা, যে গরমিল তাদের হয়তো
আপাতত এটাই দেখার, এখান থেকে নতুন কোনো তথ্য তারা।
পৌঁছে দিতে পারে নিয়োগ দুর্নীতি তদন্তের কোনো এক অন্য পথে, যে পথ এখনো তারা খুঁজে পাচ্ছেন না, যার জন্যই এই তল্লাশি।
সেটা তো আমাদের নেতা নেত্রীরা বলেছেই বারবার যে ইলেকশন যত এগিয়ে আসবে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স সমস্ত কিছু যা যা ওদের আছে সেগুলো আমাদের উপর আক্রমণ আসবে। এটা তার, আমি মনে করি তারই প্রতিফলন, তার ব্যতিক্রম কিছু না।
আপনার অফিস, তারপরে আপনার রেস্তোরাঁ এবং নিতাই দত্ত, এর আগেও যার বাড়িতে অভিযান চালানো হয়েছিল।
হ্যাঁ, আবার গেছে তাদের বাড়ি, আবার গেছে, আবার আমাদের রেস্টুরেন্টে গেছে। রেস্টুরেন্টে গিয়ে কি পাবে? যাক রেস্টুরেন্টে, আমরা কত বাধা দিইনি, কারণ আমরা বাধা দিতেও চাই না, কিন্তু একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে যে কাজটা হচ্ছে এবং একটা মানুষ কি ভালোভাবে নিচ্ছে, মানুষ এখন
দাদা, কি মনে করছেন এই ভোটারে কি টার্গেটই করা হচ্ছে কোনোভাবে?
টার্গেট করা হোক, ওরা টার্গেট করবে, ওদের কাজ এটা করবে, আমাদের কাজ আমরা করব।
এর আগে যখন আপনার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছিল, আপনি নিজে প্রেস কনফারেন্স করে বলেছেন যে কিচ্ছু পাওয়া যায়নি। সেই
এটা তো ওরা বলতে পেরেছে কিছু পেয়েছে, যারা এসেছিলেন তারা বলছে কিছু পেয়েছে, আর কিছু পায়নি তো তাই জন্যই কিছু, আর কিছু পেলে তো কেউ কাউকে ছেড়ে দিত, পায়নি বলেই তো এত তাদের, তারা চায় কিছুভাবে মানুষকে তারা ফাঁদে ফেলতে চায়। তা আমরা অনেকদিন পলিটিক্সে, আমাদের বয়স অনেক বছর, ছোট থেকে পলিটিক্স হচ্ছে, আর আমাদের সম্বন্ধে মানুষ এখানকার জানে, নাহলে এতবার আমি ইলেক্টেড হই না, 10 বার ইলেক্টেড হয়েছি, 6বার কাউন্সিলর, 4বার এমএলএ হয়েছে, মানুষের রায় হয়েছে। সুতরাং মানুষের বিশ্বাস আছে আমাদের, যারা করছে করতে দিন, ফল তো নিশ্চয়ই আসবে একটা।
মানে এই একই বিষয়কে সামনে রেখে 1 বছর 8 মাস পর আবারও ইডির এত তৎপরতা।
দেখছেন, আপনারা বলবেন, এটা তো বলার দায়িত্ব আপনাদেরও কিছু আছে। ঠিক আছে, thank you.
ধন্যবাদ দাদা। একটু কাটপিসটা করে।
ভাবে হ্যারাস করা হচ্ছে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হ্যারাস করা হচ্ছে তাদের ভোটের আগে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হ্যারাস করে চাপে ফেলতে চাইছে, দাবি করছেন সুজিত বসু। দেবজিৎ সরকার আমার সঙ্গে বিজেপি নেতা রয়েছেন। দেবজিৎ দা, সুজিত বসুর বাড়িতে, মাফ করবেন, তার অফিসে, তার রেস্তোরাঁয়, সেখানে ইডি তদন্তকারীরা নিয়োগ দুর্নীতির তদন্ত করতে গিয়ে কোনো নথির খোঁজে সেখানে গিয়েছেন, যা বলতে গিয়ে বা যে প্রসঙ্গে বলতে গিয়ে সুজিত বসু বলছেন উদ্দেশ্য প্রণোদিতভাবে হ্যারাস করা হচ্ছে, কি বলবেন?
বালি, কয়লা, গরু, সোনা, বা এমনকি কেন্দ্রীয় সরকারের দেওয়া পায়খানা যারা চুরি করে ফাঁক করে দিল, যারা কিনা প্রত্যেকটা মুহূর্তে প্রশাসনিক দুর্নীতি একটা সংগঠিত রূপদান করিয়েছেন, তারা এইসব কথা বলবেন? মানুষকে কত ভুল বোঝাবেন? জল জঙ্গল সবকিছু তো চুরি হয়ে গেল, মা মাটি মানুষ সবকিছু চুরি। এই তো হচ্ছে তৃণমূল। এটাই কি জানে মানুষ এখনো এইসব নাটুকে কথাবার্তাতে বিশ্বাস করছে না। মানুষ জানে চোর কারা, কতটা চুরি হয়েছে, কে চুরি করেছে, তাদের নির্দেশেই চুরি হচ্ছে। আর এইসব ছোট মাছ এখনো কাটা দেখে বাংলার মানুষ খাবে না। বাংলার মানুষ বড় বড় রুই কাতলা দেখতে চাইছে। দেখা যাক কি হয়। কিন্তু একটা ঘটনা, 26-এর যে নির্বাচন, সেই নির্বাচনে মানুষ বিজেপিকে সামনে রেখে তৃণমূলের সরকারটাকে ফেলে দেবে। আর এই চুরি জোচ্চুরি সরকার আর রাখবে না মানুষ।
ধন্যবাদ, ধন্যবাদ দেবজিৎ। এরই পাশাপাশি ইডির তদন্তকারীরা আরো এক জায়গায় গিয়েছেন, কোথায় না দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্তের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা গিয়েছেন। তারা পুর নিয়োগ দুর্নীতির তদন্ত করতে সেখানেও তারা গিয়েছেন এবং তল্লাশি চালাচ্ছেন, বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলছেন, বাড়ির লোকের সঙ্গে কথা বলছেন, বাইরে সিকিউরিটি গার্ড এবং ভিতরে রয়েছেন তদন্তকারী অফিসাররা। বিহারের ভোট ময়দানে এক প্রতারক যিনি এক অবসরপ্রাপ্ত বিচারপতিকে প্রতারণা করেছেন। কিভাবে প্রতারণা করেছেন? নাম রাজীব রঞ্জন কুমার। বিধাননগর গোয়েন্দা শাখার হাতে এই রাজীব রঞ্জন কুমার গ্রেপ্তার। তো এই রাজীব রঞ্জন কুমার কিভাবে প্রতারণা করেছেন? 10 দিনের পুলিশ হেফাজতে রয়েছেন রাজীব রঞ্জন কুমার। অনুপ রয়েছে সরাসরি আমার সঙ্গে। অনুপ, প্রতারণা হয়েছিল কিভাবে?
তো অবসরপ্রাপ্ত বিচারপতি তাকে মূলত প্রতারণা, সেই ঘটনায় কিন্তু অভিযুক্ত প্রমোটার রাজীব রঞ্জন কুমার তাকে গ্রেপ্তার করেছে বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ। গত কিছুদিন আগেই কিন্তু একেবারে বিধাননগর পূর্ব থানায় অবসরপ্রাপ্ত যিনি বিচারপতি তিনি লিখিত অভিযোগ দায়ের করেছিলেন, তাকে কয়েক কোটি টাকা প্রতারণা করেছে। মূলত একটি জমি এবং ফ্ল্যাট, জমি এবং বাড়ি এই দেখিয়ে কিন্তু ভুয়ো নথি বানিয়ে সই জাল করে এই প্রতারণা চক্র তিনি কিন্তু গোটা চালিয়েছিলেন। এবং এর পরবর্তীতে বিচারপতি যখন জানতে পারে তিনি প্রতারিত হয়েছেন, তারপরেই বিধাননগর পূর্ব থানায় লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত প্রমোটারকে বিহার থেকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে ট্রানজিট রিমান্ডে তাকে কলকাতায় নিয়ে আসা হয়েছে এবং সেখানে নিয়ে আসার পরে দীর্ঘ যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদ হেফাজতে নিয়ে করা হচ্ছে। তার কারণ শুধুমাত্র এই একটা ঘটনা নয়, এছাড়াও কিন্তু আরও একাধিক ঘটনা ঘটেছিল এমনটাও পুলিশ জানতে পারছে। যে ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত প্রমোটার রাজীব রঞ্জন কুমার, সেই অভিযুক্ত কিন্তু একেবারে বিহারের একটি রাজনৈতিক দল, সেখানে কিন্তু একেবারে তিনি সেখানে প্রার্থী হওয়ার কথা ছিল। এই সমস্ত তথ্য পুলিশের কাছে ইতিমধ্যে উঠে এসেছে।
শুনবো সে প্রসঙ্গেও আসবো অনুপ, সে প্রসঙ্গে আসবো, তবে যার সঙ্গে প্রতারণা করা হয়েছে তার বক্তব্য একবার শোনা যাক।
সেই বিষয়ে যখন
আমি এই ভদ্রলোককে আগে চিনতাম না, এ সল্টলেকের প্রমোটার। তা আমাকে একজন দালাল বললো একটা বাড়ি বিক্রি আছে, তা আমিও তখন বাড়ির খোঁজ করছিলাম। তখন এই আমার এই যে এখানে আমি থাকি বিকে ব্লকে সল্টলেকে, সেই বাড়ি আমি ওনার থেকে কিনি। ওর সঙ্গে আমার সখ্যতা গড়ে ওঠে এবং প্রায় বিজনেসের জন্য কিছু টাকা দিতে বলে। আবার আমার ভাই একটা ফ্ল্যাটের জন্য ওকে, ফ্ল্যাট না একটা বাড়ির জন্য ওকে টাকা দেয়, সেখানেও তাকে প্রতারণা করে, সে টাকা আর ফেরত দেয় না। এই ভদ্রলোক অনেক লোককেই এরকম করেছে এবং তাদের টাকা ফেরত দেয়নি। আর আমি এও শুনেছি যে ওর বিরুদ্ধে সিবিআই এর একটা কেস আছে, রোটাং না ওই হরিয়ানা ফরিয়ানা এরকম কোনো জায়গায়, এবং knowing fully well that I was high court জাজ, তা সত্ত্বেও করেছে।
রাজীব রঞ্জন কুমার একটা ভালো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড না হলে এইরকম রিস্ক নেওয়ার রিস্ক কেউ নিতে পারে না যে এইভাবে একজন অবসরপ্রাপ্ত বিচারপতিকে প্রতারণা করছে। আছে ব্যাকগ্রাউন্ড, আছে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, জানার চেষ্টা করবো। বিহার থেকে আমার সঙ্গে মুকেশ কুমার রয়েছেন। मुकेश, पहले ये जानना चाहेंगे ये राजीव रंजन कुमार, इसका बैकग्राउंड क्या है? ये कोई पॉलिटिकल पार्टी का है या चुनाव में खड़ा होने वाला है, ऐसा कुछ सुना जाता है?
जी, सबसे पहले मैं बता दूं, समस्तीपुर जिले के विभूतिपुर थाना क्षेत्र के टभका गांव के ये रहने वाले हैं और ये पहले इनका पूरा बैकग्राउंड किसान परिवार के रूप में, इनके पिता किसान थे और किसान परिवार से आते थे। इनका अपना व्यवसाय बिल्डर का है और प्रॉपर्टी डीलिंग का व्यवसाय है, जो पश्चिम बंगाल, बिहार के पटना और दिल्ली में चलता है। और उसके बाद इनके पॉलिटिकल बैकग्राउंड की बात करें तो पॉलिटिकल बैकग्राउंड में 2020 में ये समस्तीपुर आए और उसके बाद पहली दफ़ा निर्दलीय चुनाव ये लड़े, जिसमें ये चुनाव बुरी तरह हार गए। उसके बाद जब जब चुनाव आता है या स्थानीय निकाय चुनाव हो या फिर विधानसभा चुनाव, उसमें ये सक्रिय जरूर होते, लेकिन इस बार ये इन्होंने पूरी तरह से तैयारी कर रखी थी कि वो चुनाव चाहे किसी भी दल से हो चुनाव लड़ेंगे, अगर टिकट नहीं मिलता है तो निर्दलीय लड़ेंगे। और यहाँ पे जो चर्चा था वो LJP RB Lok Janshakti party Ramvilas के टिकट से वो चुनाव लड़ने के जुगात में थे और लगभग सब कुछ हो गई थी। अगर वो सीट उन्हें आवंटित हो जाती, लोजपा को वो सीट मिल जाती तो संभवतः उम्मीदवार वो होते, लेकिन अभी यहाँ पे बिहार में सीट शेयरिंग NDA में क्लियर नहीं हुआ था, इसलिए ये कयास लगाया जा रहा था कि राजीव रंजन जो है वो विभूतिपुर से LJP।
मतलब ये जो बिल्डर है इसके पीछे इतना पावर है, इसका इतना पैसा है कि ये कोई भी अगर ना ले तो ये खुद भी चुनाव में खड़ा हो जा सकता है। पर इस बार ये लोक जनशक्ति पार्टी रामविलास के लिए खड़ा होने वाला था ये। जी अभी जहाँ पे रहते थे वो, उनका केयरटेकर क्या कह रहा है?
কাজ বন্ধ কতদিন?
তা ধরুন আজকে পুজোর দুদিন আগ পর্যন্ত কাজ চলছিল। এবার আমাদের রড ফড বেঁধে কমপ্লিট করে রেখে দিয়েছি, ঢালাই হওয়ার কথা আজ হয় কাল হয়, এখনও অবধি ঢালাইটা হয়নি।
কারণ কি হঠাৎ কাজ বন্ধ হলো জানেন আপনি?
ওই বিষয়ে আমি কিছু বলতে পারবো না, কেননা আমি এখানে সিম্পল একটু কাজই করি, আর ওই ভিতরের খবর কিসের জন্য বন্ধ কী ব্যাপার আমি এর মধ্যে যোগাযোগ করেছিলাম কোম্পানির সুপারভাইজারকে, উনি বলল 7-8 তারিখে আমাকে বলছিল হওয়ার সম্ভাবনা আছে, এটাই আমি জানি।
আর আপনাকে কি এখানে কাজে রেখেছে রাজীব রঞ্জন কুমার কিন্তু কি আসতেন এখানে?
হ্যাঁ, উনি আগে মাঝে মধ্যে আসতো, দীর্ঘ এক মাস মতন হচ্ছে এখানে আসে না।
বিহারের কোনো কিছু উনি ভোটে বা কোনো এরকম কিছু বলছেন?
এটা শোনা কথা, কি বলেন তো, আমি শুনছিলাম যে উনি বিহারে নাকি ইলেকশন লড়ছে, ইলেকশনে দাঁড়াবে, এইসব কিছু জানি না, এইটাই জানতাম।
হ্যাঁ, কি সেটা কি জানেন? ওটাই কি জানেন? কোন পার্টি বা কিছু জানেন? লড়ছেন শুধু জানতেন। এখন কি কাজ তাহলে বন্ধ?
এখন বন্ধ আছে
কেউ আসছে না কোম্পানি?
কোম্পানির, এখন তো কেউ আসে না।
তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী আমার সঙ্গে ফোনে রয়েছেন এই মুহূর্তে। বিহারের ভোট মানে সে একটা বলা হয় এমন এক ভোট যে ভোটের পর নাকি সব পাশা বদল হয়ে সরকার গঠনের প্ল্যান হয়। তো সেই ভোটে দাঁড়াচ্ছেন যিনি, তাও কাদের হয়ে না লোক জনশক্তি পার্টি রামবিলাসের হয়ে যিনি দাঁড়াবেন, এবারে নমিনেশন ফাইল করবেন, তিনি প্রতারণা করেছেন কাকে না প্রতারণা করেছেন একজন অবসরপ্রাপ্ত বিচারপতিকে, যার জন্য এখন তাকে বিধাননগর গোয়েন্দা শাখা 10 দিনের জন্য পুলিশ হেফাজতে পাঠিয়েছে। কিভাবে দেখছেন আপনি? বিহারের রাজনীতিতে এই রাজীব রঞ্জন কুমার সক্রিয়।
অরূপ চক্রবর্তী রয়েছে আমার সঙ্গে ফোনে, তৃণমূল নেতা। একজন যিনি এলজেপি অর্থাৎ লোক জনশক্তি পার্টি রামবিলাসের হয়ে লড়াই করবেন এবারের ভোটে বলে ঠিক করেছেন, তিনি আপাতত বিধাননগর গোয়েন্দা শাখার হাতে ধৃত, 10 দিনের জন্য তার জেল হেফাজত হয়েছে। তো কেন না এই পুলিশ হেফাজত হয়েছে? তার কারণ তিনি একজন অবসরপ্রাপ্ত বিচারপতির কাছ থেকে তাকে প্রতারণা করে তার কাছ থেকে টাকা সরিয়েছেন। কিভাবে দেখছেন আপনি?
দেখুন, প্রথম কথা, এটা বিধাননগর কমিশনারকে ধন্যবাদ জানাই যে এই ধরনের প্রতারণার মামলায় সাথে সাথে ইনফরমেশন ইনপুট আসা মাত্র তারা ব্যবস্থা নিয়েছে, কারণ পশ্চিমবঙ্গে আইনের শাসন চলে। আর বিহারের ক্ষেত্রে এটা আজকে খুব ন্যাচারাল, যারা গোটা বিহারের মানুষের সাথে ভোট প্রতারণার প্রস্তুতি নিয়ে রেখে 65 লাখ মানুষের নাম বাদ দিয়ে দিয়েছে, সেখানে একজন প্রার্থী হতে চাওয়া ব্যক্তি সে যে প্রতারণা করবে, এটা আমরা অন্তত আশ্চর্য হচ্ছি না। আমরা অন্তত আশ্চর্য হচ্ছি না এই কারণেই আমরা খুব পরিষ্কারভাবে বলছি, বিহারে সামগ্রিকভাবে যে অবক্ষয়, যে প্রতারণা গোটা বিহারের মানুষ দেখেছে, কুকুরের নাম উঠেছে, বেড়ালের নাম উঠেছে এসআইআর এ, কিন্তু মানুষের ন্যায্য ভোটাধিকার চলে গিয়েছে, তাতে এই ঘটনা বিহারের ক্ষেত্রে একদম আদৌ আমরা আশ্চর্য হচ্ছি না। বরং ধন্যবাদ কলকাতা প্রশাসনকে, পশ্চিমবঙ্গ পুলিশকে, বিধাননগর কমিশনারেটকে, যে তারা খবর আসা মাত্র তারা এই বিষয়ে গ্রেপ্তার করেছে।
ধন্যবাদ। লোক জনশক্তি পার্টি রামবিলাসের হয়ে এবারের ভোটে টিকিট পাওয়ার কথা, তার নমিনেশন ফাইল করবেন বিভূতিপুর থেকে। এবং এর আগে 2020-তে নির্দল প্রার্থী হয়ে ভোটে দাঁড়িয়েছিলেন, যদিও সেবার প্রচুর ভোটে হেরেছেন, একেবারে মুখ থুবড়ে পড়েছিলেন এই বিহারেরই বিভূতিপুরের টফকা গ্রামের রাজীব রঞ্জন কুমার। কিন্তু যে কোনো ভোটেই তিনি দাঁড়িয়ে যান, আর এবার তিনি টিকিট পেয়েছেন বলে জানা যাচ্ছে এখনো পর্যন্ত লোক জনশক্তি পার্টি রামবিলাস থেকে। বিহারের ভোটে, বিধানসভা ভোটে যিনি বিধায়ক হওয়ার জন্য ভোটে দাঁড়াচ্ছেন তাকে পাওয়া যাচ্ছে এই রাজ্যে তিনি অবসরপ্রাপ্ত বিচারপতির সঙ্গে প্রতারণা করেছেন বলে 10 দিনের পুলিশ হেফাজত। দেবজিৎ সরকার আমার সঙ্গে ফোনে রয়েছেন। দেবজিৎ দা, একজন পলিটিশিয়ান অনেকদিন ধরে নিজে থেকে নির্দল লড়ার চেষ্টা করেছে বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে, এবার নাকি লোক জনশক্তি পার্টি রামবিলাসের হয়ে টিকিট পাচ্ছেন বিভূতিপুর থেকে। তাকে গ্রেপ্তার করা হয়েছে আর্থিক প্রতারণার অভিযোগে নিউ টাউন থেকে। কিভাবে দেখছেন আপনি?
রাজ্যে তো আইনের শাসনই থাকা উচিত। যারা আইনের শাসন আছেন বলে এখন উদ্যোগ হয়ে চিৎকার করছেন, তাদের প্রশ্ন করুন যে এর আগে যদি সিবিআই না তদন্ত করতো, যদি হাইকোর্ট না অর্ডার দিত, তাহলে এই ধরনের প্রতারণা যারা করেছে, এই পার্থবাবু কি ধরা পড়তেন? এই যে আজকে যার বাড়িতে ইডির তদন্ত হচ্ছে, তার নাম কি ইডি জানতে পারতেন? কেন যারা কিনা পাঁচিলের ওপরে উঠতে মাঝে মাঝে মোবাইল ফোন ছুঁড়ে খালে ফেলছেন, তাদের কি কেউ চিনতে পারতেন? এই আইনের শাসন যদি চলতো দু একজন।
কিন্তু দেবজিৎ একটা প্রশ্ন ছিল, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কি তাহলে আরো সচেতন হওয়া উচিত এনডিএ বিহারে?
হ্যালো,
বিহারে এনডিএর প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কি আরো সচেতন হওয়া উচিত? কারণ এমন একজনকে প্রার্থী করে দিচ্ছিল লোক জনশক্তি পার্টি, যে আর্থিক প্রতারণা দেয় এখন জেলে, মানে পুলিশ হেফাজতে।
করে থাকেন সাজা পাবেন। আমরা এনডিএর কোনো দল এখনো পর্যন্ত খবর নেই যে আমরা সবাই চোর বলে এই গ্রেপ্তারির প্রতিবাদে রাস্তায় নেমেছেন। মনে পড়ে আমরা সবাই চোরের সেই মিছিলটা? তাতে তো একটু আগে যিনি মুখপাত্র বক্তব্য রাখলেন, তিনিও সেই মিছিলে সামিল ছিলেন। তিনি যা যতদূর জানেন তিনি চোর নন, কিন্তু তিনিও আমরা সবাই চোর মিছিলে সামিল ছিলেন। কেন ছিলেন তিনি ভালো বলতে পারবেন। এটাই তো এদের এরা তো সব কিছু।
ধন্যবাদ, ধন্যবাদ দেবজিৎ।